আমরা তারাপীঠে পূজা দিলাম। এবার একটু তারাপীঠ মহাশ্মশানের দিকে আমরা বেড়াতে এলাম। আমরা ঢুকলাম না, এমনিতে চারিদিকে কাদা জল, আবার বলছিল জুতো খুলে ঢোকো, তা আমরা ঢুকিনি, বাইরে থেকেই বার হয়ে চলে এসেছি। আমার এখানে একটা নতুন অভিজ্ঞতা হলো। অভিজ্ঞতাটা হলো এই, আমি যেই ভিখারিদের টাকা পয়সা দিতে গেলাম, ওরা সবাই লাইন দিয়ে বসেছিল। ভাবলাম লাইন দিয়ে এক এক করে সবাইকে দেব। ও মা, দেখলাম আমাকে যা ঝেঁকে ধরেছে সবাই। আমি তখন অপ্রস্তুত অবস্থায় পড়লাম, কারণ তখন টাকাও দিতে পারছি না, আবার এদিকে ওদের জন্য সরতেও পারছি না। এমন হয় ব্যাগ কাড়াকাড়ি করে। আমি কোনো রকমে সেখান থেকে ঠেলে ঠুলে বার হয়ে আসলাম। আর অনেকেই দাঁত মুখ খিচুচ্ছে আর বলছে যে আমি পাইনি, আমি আমাকে টাকা দাওনি। আমি ভাবছি হে ভগবান, কী সমস্যায় পড়লাম, উল্টে এখানে এসেই গালাগালি খেতে হলো। আর আমার বর তো দূর থেকে দেখে মুচকি মুচকি হাসছে। ও বলছে যে আমার এসব অভিজ্ঞতা আছে, সেই জন্য তো আমি টাকা পয়সা বার করতে চাই না, সব কোথা থেকে ছেঁকে এসে ধরবে, আর তুমি তখন দিতেও পারবে না, ওরা টানা হ্যাঁচড়া শুরু করে দেবে তোমাকে নিয়ে। যাদেরকে দিয়েছি তারাও চোখ বড় বড় করে বলছে আমাকে দাওনি, আমাকে কেন দাওনি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বার হয়ে যাচ্ছি, গোছগাছ হয়ে গেছে, আমরা যাচ্ছি বোলপুর।
জয়পুরটা অনেক একজন যে পুড়ে গেছে সে অনেক বলতো, তাই জন্য ওর নাম বোলপুর।
তাই
হ্যাঁ,
আমরা এখন স্টেশনে বসে আছি ট্রেনের জন্যে। এখান থেকে লোকাল ট্রেন নিয়ে বোলপুরে আমরা নামবো।
প্রাণের দিকে তাকা। আমরা এসেছি বোলপুরে শান্তিনিকেতনে।
কি সুন্দর রুম!
এটা একটা রিসর্ট।
আপনাদের এই রুম চাই কমেন্টে পেয়ে যাবে, লিঙ্কে পেয়ে যাবে।
ওপরে রুম আমরা ফ্যামিলি, কিন্তু ওপরে একশো চার দুশো চারটা গেস্ট আছে।
ওরা
না, আলাদা একটা গেস্ট আছে।
মানে কিরকম গেস্ট, মানে ব্যাচেলার গেস্ট না ফ্যামিলি?
কোনখানে গেস্ট তো বলতে পারছি না, এরাই আছে।